নতুন সম্পর্ক জড়াইতেছে বনি ভাইয়ের আশরাফ ভাই। এই যে দেখেন দুইজন আশরাফ ভাইয়ের শালি বনি ভাইয়ের কাছে বিয়ে দেব, একজন আরেকজন গলা জড়াজড়ি করে যাইতেছে, মানে এমন ভাবে যাইতেছে যে দুইজন দুই বাইরে ভাই লাগে। এ বাইরে ভাই, কি অবস্থা?
এই যে ঢাকা থাকার কাউন্টার।
তারা এরকম ভাবে ঘনিষ্ঠতার ভিতরে আছে যে মনে হয় যে আশরাফ ভাইয়ের শালি বনি ভাইয়ের কাছে বিয়ে দিয়ে দিছে। এই যে একটা জিনিস নিয়ে কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, এখন পর্যন্ত মানে মানুষ কি বলবো যে এই যে এই যে ময়লা নোংরা করতেছে, এটা মানে মানুষের জ্ঞান এখন যে কোথায় গিয়ে দাঁড়াইছে এটা বলাও সম্ভব। এই পরিবেশটা যদি আমরা নোংরা ফিরে রাখি তাহলে তো আমাদেরই সমস্যা, কারণ এই শহরটার ভিতরে এই দেশটার ভিতরে তো আমরাই বসবাস করি, নোংরা করলে আমাদের চলাফেরা করতে সমস্যা না। এই জিনিসটা নিয়ে কিছুদিন আগে প্রতিবাদমূলক একটা ভিডিও করছিলাম, তারপরে এখন পর্যন্ত মানুষ এখানে ময়লা ফালাইতে আছে। তো এরকম হয়ে গেছে যে মানুষের বিবেক এখন আর আগের মতো কাজ করে না, যে আমি কি করতেছি, কি করলে ভালো হইব, কোনটা করলে খারাপ হবে, কোনটা করলে মানুষ ভালো বলবে, কোনটা বললে মানুষ মন্দ বলবে, ওই জিনিসটা এখন আর মানুষ বিচার করে না, মানে কোনো কিছু ভাবে না, যখন যেমন চাই তাই করে। তা নাহলে কত সুন্দর একটা ফুটপাত, এটা নোংরা করার কোনো মানে আছে? এ ভাই আমি চলি আপনি চলে, আমাদের মতোই তো সাধারণ মানুষ চলে এটার উপর দিয়ে। তো একটা কথা যে সবসময় নিজের বিবেকটা জাগ্রত রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।